প্রিয়ভায় দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমাদেরকে চিন্তা করতে হবে যে কাজ করলে পরে আমাদের আখেরাতের ভয়াবহ জীবন কোটি কোটি বছরের জীবন সেই জীবন যাতে সফল হতে পারে সার্থক হতে পারে সেই চিন্তা নিয়ে দুনিয়ার প্রতিটি কাজ করা উচিত কোনো ব্যক্তি যদি শুধু দুনিয়ারই চিন্তা করে আখেরাতের চিন্তাকে যদি ভুলে যায় সে দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে আখেরাতেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এই জন্য আমি আজকে যে সমস্ত ভাই বোনেরা আমার এই কথা শুনছেন মনে রাখবেন প্রতিটি মুহূর্ত প্রতিটি সেকেন্ড প্রতিটি মিনিট প্রতিটি ঘন্টা প্রতিটি সময় এই সময়গুলোকে কাজে লাগাতে হবে যাতে আমাদের দুনিয়ার এই কাজকামগুলো শুধু দুনিয়াতেই সীমাবদ্ধ না থাকে এই কাজের ফলাফল যাতে আমরা আখেরাতে লাভ করতে পারি দুনিয়া এবং আখেরাতে জীবনকে সুন্দর এবং সার্থক করার জন্য আল্লাহ তালা তৌফিক দান করুন রব্বানা আতে না দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা ওকে না যাবার না আল্লাহ দুনিয়ায় তুমি আমাদেরকে কল্যাণ দাও আখেরাতেও কল্যাণ দান করো এবং জাহান্নাবের দাউ দাউ করে আগুন থেকে তুমি আমাদেরকে হেফাজত করো রব্বুল আলমিন তোমাদের তোমার কাছে দোয়া করে শুরু করতে চাই আজকের কর্মী সম্মেলনের প্রথম কথা ইন্দাল্লাহ ইয়াহ বলতে চান ওয়াইতা আদিল করবা ওয়ানহানুল ফাসা ওয়াল মুনকার ওয়াল বাগাইয়া যকুম আল্লাহ কুন তাযাক্কুরুন অত্যন্ত ঐতিহাসিক কথা আল্লাহ যে কথা দে গোটা দুনিয়ার মানুষকে পরিচালনা করতে চান আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি বিলাদ ইনসা প্রতিষ্ঠা করার জন্য জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি ওলেহসান মানুষের কল্যাণ করার জন্য তোমাদেরকে নির্দেশ দাও এই দুটি শব্দ যদি আপনাদের মনে থাকে তাহলে আমাদের ব্যক্তি জীবন পরিবার জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবনকে সুন্দর করার ব্যাপারে আমাদের কোনো চিন্তা করতে হবে না সেই চিন্তার মূল বক্তব্য আমি এখন আপনাদের সামনে পেশ করতে চাই প্রিয় ভাইরা আল্লাহ যে আমাদেরকে দুনিয়াতে পাঠালেন এই জন্যই পাঠালেন এই দুনিয়ায় গিয়ে যাতে কেবলমাত্র আল্লাহর হুকুম মেনে চলি আল্লাহর গোলামি করি আল্লাহর এবাদত করি আল্লাহ ছাড়া কারো আইন যাতে আমরা না মানি সেজন্যই আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে আল্লাহ তালা অতএব আল্লাহর আইনকে আমাদেরকে বিজয়ী করতে হবে সেই নির্দেশটা সামনে রেখে আসুন আমরা বাংলাদেশের চিত্রটা তুলে ধরি একাত্তর সালে আমরা লড়াই করেছিলাম স্বাধীনতা অর্জনের জন্য উদ্দেশ্য ছিল বৈষম্য যাতে না থাকে আমরা আন্দোলন করেছিলাম গণতন্ত্র পাওয়ার জন্য আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা তাকে দিব আমরা দেশে গণতান্ত্রিক ব্যবস্থা যাতে ঠিক চালু হয় সেজন্য করেছিলাম আন্দোলন আরও চেয়েছিলাম বাংলাদেশের মানুষ যাকে দুটো খেয়ে পরে বাঁচতে চায় মানে আল্লাহতালা যেন আমাদেরকে ঠিকভাবে বেঁচে থাকার মতো একটা পরিবেশ দান করেন সেরকম সুখে থাকার জন্য আমরা বাংলাদেশের সেই স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলাম আমি আপাদের জিজ্ঞেস করতে চাই একাত্তরে যে আন্দোলন যে আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছিলাম সেই স্বাধীনতার যে উদ্দেশ্য লক্ষ্য বিগত বছরগুলিতে দু সাল পর্যন্ত আপনারাই বলেন সেই সফলতা সেই লক্ষ্য কি আমাদের অর্জিত হয়েছে সরকারের সেই ব্যবস্থাতে এনেছিলাম আবার আন্দোলনের মাধ্যমে ফিরে পেলাম কেয়ারটেকারের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা কিন্তু দেখা গেল যে দলটি পাঁচই আগস্টে দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই দলটি ক্ষমতাকে প্রতিহত করার জন্য বাংলাদেশের সংবিধান থেকে কেয়ারটেকার সরকারের বিধানকে বাতিল করে দিয়েছে কথা ঠিক কিনা বলে অতএব তারা চেয়েছে যে আমরা যখন ক্ষমতায় আছি আর যাতে নামতে না হয় ক্ষমতায় গেছি আর ক্ষমতাকে যাতে নামতে না হয় সেজন্য চিরস্থায়ীভাবে ক্ষমতায় থাকার জন্য বিগত যে পতিত সরকার তারা সারা সময় চেষ্টা করেছে যে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায় এজন্য বাংলাদেশে যত নিয়োগের ব্যবস্থা ছিল সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক যেভাবেই হোক দলীয় সর দলীয় লোক ছাড়া আর কাউকে তারা ক্ষমতায় তারা চাকরিতে দেয় নেয় কি জন্য তাদের লোক থাকবে এবং তাদেরকে চিরদিন যাতে ক্ষমতায় রাখতে পারে সেজন্যই তারা এই কাজটা করেছে ঠিক কিনা বলে যার ফলে দেখা যায় আজকে আমরা যখন ভালো লোক খুঁজতে চাই পাঁচই আগস্টে আপনারা দেখেছেন আমাদের ছাত্র জনতা আল্লাহ তালা তাদের যারা শহীদ হয়েছেন তাদের তাল্লা কবুল করুন যারা এখনো অসুস্থ অবস্থায় বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতা দান করুন তাদের চেষ্টায় যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হলো এই দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়ে জালেমের অবসান হয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু জালেম পালালেও এখনো যারা জুলুম করছিল তারা কি সবাই পালিয়েছে নাই তারা মাথা খুঁকটি করে এখনও বিভিন্ন জায়গায় বসে আছে ঠিক কি না বলেন তারা মনে করছে প্রতিবেশী দেশের সহযোগিতা দিয়ে। মাঝে মাঝে দেশকে অস্থিতিশীল করে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতাকে নসাৎ করে দিতে চায় ঠিক কি না বলেন আপনাকেই এই দ্বিতীয় স্বাধীনতাকে নস্যাৎ করতে করতে পারুক তারা তারা করে দিকে এটা কি আপনারা চান যদি না চান তাহলে তার বিরুদ্ধে মোকাবিলা করতে হবে আপনারা কি তৈরি আছেন সেটা মোকাবিলা করার জন্য ইনশাআল্লাহ সেটা আমরা করতে রাজি আছি চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলাম জীবন দিয়েছেন আমরা বিশ্বাস করি আমাদের প্রত্যেকটা কর্মীকে যদি শহীদ হতে হয় তবুও বাংলাদেশের এই স্বাধীনতা আমরা অক্ষত রাখবো ইনশাল্লাহ কোনো পরাধীনতা আমরা মেনে নিতে প্রস্তুত নই এই বৈষম্যকে দূর করার জন্য ছাত্ররা আন্দোলন করেছে সেই বৈষম্য এখন পর্যন্ত যাই নাই গেছে বৈষম্য গেছে উপদেষ্টা সরকারকে বলেছে যে আপনারা এটা সরান কিন্তু তারা যেটাই হাত দেয় সবগুলাই হচ্ছে পচা মাল দূষিত মাল কথা ঠিক কিনা বলে এই এক প্রতিষ্ঠান থেকে আর প্রতিষ্ঠানে দেওয়া এই এক জায়গায় থেকে আরেক জায়গায় দিয়ে এই সমস্যার কি সমাধান করা যাবে দূষিত লোকদেরকে প্রত্যেক থেকে বিদায় করতে হবে বাংলাদেশের প্রশাসন থেকে যতদিন পর্যন্ত এই প্রশাসনে দূষিত লোকদেরকে বিদায় করা না যাবে এই ধরনের ষড়যন্ত্র চলতেই থাকবে সেজন্য আমাদেরকে সাবধান হয়ে যেতে হবে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীনতাকে টিকিয়ে রাখতে হবে কোনো ধরনের ষড়যন্ত্র এখানে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না যারা মনে করেন যে কিছু হামলা করে বিভিন্নভাবে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ করে বাংলাদেশকে বাংলাদেশের এই স্বাধীনতাকে অনুস্বাৎ করবে এরা বোকার স্বর্গে বাস করছে কথা ঠিক কেনা বলেন আমরা আমাদের জীবন দিয়ে স্বাধীনতা এনেছি জীবন দিয়ে স্বাধীনতা রক্ষা করবো ইনশাআল্লাহ একটা তামাশার নির্বাচন করলো দু চোদ্দো সালে দু আঠারো সালে কি করলো দিনের ভোট নিয়ে গেল কোথায় রাত রাতেই নির্বাচন শেষ করে দিল এটা তামাশা নির্বাচন করা হলো দু সালে নির্বাচনকে যখন শেষ করিয়ে দেওয়া হলো নির্বাচনের আর কোনো আকর্ষণ বাংলাদেশে ছিল না এখন পর্যন্ত নাই কথা ঠিক না বলেন নাই বলেই তো আমরা বলছি যে সংস্কার করেন সংস্কার তারপরে নির্বাচন এই আগে সংস্কার পরে নির্বাচন এভাবেই হতে হবে যারা যতই লাফালাফি করুক না কেন এটা বাংলাদেশের জন্য কোনো কল্যাণকর হবে না যে আমাদের দেশে নির্বাচন ব্যবস্থাকে ঠিক না করে যদি নির্বাচন করা হয় তাহলে এই নির্বাচনটা আসলে কোনো নির্বাচন হবে না সেজন্য আমরা স্পষ্ট বলতে চাই যত দ্রুত সম্ভব সংস্কারের কাজ সম্পন্ন করে নির্বাচনকে দিতে হবে অতএব এই সমস্ত কোনো অনাকাঙ্ক্ষিত অবস্থা যাতে সৃষ্টি করতে না পারে বা না করেন সেজন্য আজকে আমরা দেশে যারা সরকার পরিচালনা করছেন উপদেষ্টা পরিষদকে আমরা বলবো সতর্কভাবে সচেতনভাবে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশকে সংস্কার করে তারপরে নির্বাচন করবেন বাংলাদেশের জনগণ যাকে ভোট দেবে যাকে নির্বাচিত করবে তাদের হাতেই বাংলাদেশ পরিচালিত হবে দু সালে ভোটে দাঁড়ানোর লোক পাওয়া যায় না আচ্ছা বলেন তো বাংলাদেশে নির্বাচন আসলে প্রার্থীর কি কোনো অভাব হতো কখনও অভাব হইতো না একাধিক লোক সেখানে দাঁড়িয়ে যেত অসংখ্য লোক ভোটের দাঁড়াতো কিন্তু এমন নির্বাচন করলো যে নির্বাচন ব্যবস্থাকে তারা হত্যা করল নির্বাচনকে শুধু হত্যাই করেনি তারা দাফন পর্যন্ত করে দিয়েছে কথা ঠিকেরা বলেন এই জন্য কোনো ধরনের যারা যে সব নির্বাচন করলো এই নির্বাচনে প্রার্থী খুঁজে পাওয়া গেল না প্রার্থী করার জন্য কাউকে বিভিন্নভাবে জোর জবরদস্ত করে তাকে প্রার্থী বানানোর চেষ্টা করা হয়েছে টাকা পয়সা দিয়ে প্রলোভন দিয়ে নির্বাচনে আসার জন্য চেষ্টা করেছে এরপরেও তারা ঠিকভাবে প্রার্থী পায় নাই শেষ পর্যন্ত করলো দামি নির্বাচন মানে নিজেরাই নিজেরা নির্বাচন করবে নিজের দলের লোক কেউ পক্ষে কেউ বিপক্ষে একটা তামাশার নির্বাচন যে তুমি ওই দিকে থাকো আমরা দিকে থাকি আমরা নিজেরাই খেলাধুলা করি যার ফলে সেদিন থেকে বাংলাদেশের জনগণ নির্বাচনকে পরিত্যাগ করেছে এবং এই নির্বাচন পরিত্যাগ করার ফসলই হল এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে আন্দোলন ঠিক কিনা মনে এবং এটার সফলতা আজকে আমরা পেয়েছি আমি শেষ করতে চাই এই সফলতাকে যদি ধরে রাখতে হয় তাহলে আমাদেরকে সুন্দরভাবে সংস্কার করে নির্বাচন করতে হবে এই নির্বাচনে যারা এই ক্ষমতা আসবে তাদেরকে নিয়েই আমরা এই দেশকে পরিচালনা করব আমার ভোট আমি দেবো যাকে ইচ্ছা তাকে দেবো সেটাই আমাদের করতে হবে আমি উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী শুধু সংগ্রাম আর আন্দোলন করেই ক্ষান্ত নয় জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য যে কথা আমি প্রথমে বলেছিলাম শুধু দুনিয়ার কল্যাণ আমাদের টার্গেট নয় দুনিয়া এবং আখড়াতের কল্যাণই হচ্ছে আমাদের টার্গেট সেখানেই আমাদের পোষতে হবে এই জন্য প্রথম স্বাধীনতা গিয়েছে স্বাধীনতা অর্জিত হয়েছে এখনো সত্যিকার স্বাধীনতা অর্থাৎ মানুষের গোলামিকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে আল্লাহর গোলামি প্রতিষ্ঠা না করা পর্যন্ত মানুষের কল্যাণ দুনিয়াতেও হবে না আখেরত হতে পারে না সেজন্য আমরা দুনিয়ার কল্যাণ এবং আখেরাতের কল্যাণ মনে করি রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন যদি চালু হয় তাহলে মানুষের কল্যাণ সাধিত হবে ঠিক কিনা বলেন মানুষের আইনের মধ্যে ভুল আছে মানুষ যে আইনি তৈরি করুক যে আদর্শই তৈরি করুক যে দফায় তৈরি করুক না কেন প্রত্যেকটা জায়গা ভুল থাকাটা খুবই স্বাভাবিক কথা ঠিক কিনা বলে মানুষ যেহেতু ভুলের মধ্যে মানুষের তৈরি করা মতবাদ ভুলের মধ্যে থাকবেই এটাই হচ্ছে কথা কিন্তু আল্লাহর কি কোনো ভুল আছে এত আস্ত করে বলেন কেন আল্লাহর কি কোনো ভুল আছে ভুল থাকতে পারে না লা শুধু ভুল না সন্দেহ করাও যায় না এত সুন্দর এত বাস্তব এত নিখুঁত আল্লাহর জীবন বিধান এই জীবন বিধান কোরআনের জীবন বিধান ইসলামী জীবন বিধান এই জীবন বিধানকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম রাষ্ট্রীয় পর্যায়ে চালু করেছিলেন কথা ঠিক কিনা বলেন আমরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের আদরে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করতে চাই দেখতে চাই প্রতিষ্ঠা করতে চাই আপনারা কি রাজি আছেন যদি করে থাকেন তাহলে আমি মনে করি তিনটা কাজ করতে হবে তিনটা কাজের প্রথম কাজ করতে হবে লোক তৈরি করতে হবে লোক তৈরি না করলে দেশে ভালো লোক পাওয়া যাবে না কথা ঠিক না বলে আল্লাহর কোরআন রসলের হাদেশকে সামনে রেখে চরিত্র তৈরি করতে হবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশ জামাত ইসলামী এই কাজগুলা দীর্ঘদিন ধরে করে আসছে ভালো লোক তৈরি করার চেষ্টা করছে কথা ঠিক না বলে আপনি বাংলাদেশের লোকদেরকে যাচাই বাছাই করেন অন্য দলের লোকের চরিত্র আর ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীদের চরিত্র তুলনা করলে বুঝতে পারবেন কাদের চরিত্র ভালো এটা ঠিক কিনা বলো আমরা আগামী দিনে লোক তৈরি করতে চাই ভালো লোক আর এই ভালো লোকদের শাসন আমরা চাই আপনারা সেজন্য এখন থেকে চেষ্টা করেন আপনাদেরকে জনমত সংগ্রহ করতে হবে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসছে স্থানীয় নির্বাচন আসছে জীবনের সকল স্তরের যত নির্বাচন আছে ব্যক্তি প্রতিষ্ঠান থেকে শুরু করে জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন সকল নির্বাচনে অযোগ্য অসব নেতৃত্বকে বাদ দিয়ে সব যোগ্য আল্লাহ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে এটা যদি আমরা করতে পারি ইনশাল্লাহ বাংলাদেশ সত্যিকার সোনার দেশে পরিণত হবে ঠিক কিনা বল অনেকে সোনার দেশ চেয়েছিল কিন্তু সোনার মানুষ বানাই নাই ঠিক কিনা বল চোরের দেশ বানাইছে কালি চোর না ডাকাতের দেশ বানিয়েছে জবরদখলকারীদের দেশ বানিয়েছে ইসলামী ব্যাংকে দখল করেছে হাসপাতালকে দখল করেছে বিশ্ববিদ্যালয়কে দখল করেছে স্কুল কলেজ পাঠ্য বিভিন্ন জায়গায় তারা দখল করেছে তারা চোর দখলদার ডাকাতদের তৈরি করেছে এবং দেশটাকে চোর এবং ডাকাতদের এলাকা হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছে অন্যায়কে দূর করে দিয়ে সৎ এবং যোগ্য লোক তৈরি করতে হবে এবং তাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা দিতে হবে আপনার কি রাজি আছেন সে কাজ করতে ইনশাআল্লাহ তাহলে আমি আশা করি আজকের কর্মী সম্মেলন সফল হবে আপনার মাল দিয়ে জান দিয়ে দিনকে বিজয়ী করার সংগ্রামে ঝাঁপিয়ে পড়বেন কি পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ দুনিয়ার টাকা ব্যাংকে রেখে দিয়ে আর জমি জমাই রেখে দিয়ে মরবেন সব টাকা থেকে যাবে কবরে যে আফসোস করবেন যে আল্লাহ আমাকে আবার দুনিয়াতে পাঠাও আমি একটু ভালো দান করে ফাঁ সাধা কাওয়া কুমিনার সালহিন ভালো দান করে ভালো মানুষে আবার ফিরে আসবো আল্লাহ আসতে দিবে আস্তে করে বলছেন বোধহয় আপনাদেরকে দিবে আসতে কাউকে আস্তে দিবে না এখন সবাই আছে আল্লাহ দিনকে কায়েম করার জন্য মুহাম্মেদ উ রসুরল্লাহ সল্লাল্লাহ ইসলাম যেভাবে আন্দোলন করেছিলেন অর্থ দিয়ে জীবন দিয়ে রক্ত দিয়ে হাসিটা যুদ্ধ করেছিলেন বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্যে যদি যুদ্ধের ডাক আসে আপনার কি প্রস্তুত আছেন আগামী দিনে সেই সংগ্রামের আহ্বান জানিয়ে বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্রে একটা কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে সংগ্রামে অভিনন্দন জানিয়ে সাংবাদিক বন্ধুদেরকেও বলবো আপনারা কলম যোদ্ধা হন আপনাদের যে প্রচার প্রসার মানুষের আইন্দ শান্তি হবে না শুধুমাত্র একমাত্র আল্লাহর আইন প্রতিষ্ঠা হলেই শান্তি হবে কথা ঠিক কিরা বলে এই প্রচার সর্বত্র আপনারা করবেন যারাই শুনলেন সকলের কাছে এ উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথাই কেবল শেষ করছি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া 투বু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু